শিল্প ও সংস্কৃতি কৃষ্টি নাটকের শহরে এখন ক্যাফে, বিরিয়ানি, মোমোর রমরমা ব্যবসা। এর বাইরে অন্যান্য কর্মসংস্থানের কথা যেন ভাবতেই পারছে না নতুন জেনারেশন। তার মধ্যেই ব্যতিক্রমী উদ্যোগ অশোকনগরে হল কর্মসংস্থান হাট। সবার হাতে কাজ, সবার ঘরে সমৃদ্ধি, এই লক্ষ্যকে সামনে রেখে অশোকনগরের আট নম্বর কালীবাড়ি মোড়ে অবস্থিত কুণ্ডু ভবনে রবিবার অনুষ্ঠিত হল কর্মসংস্থান হাট সিজন থ্রি। বিভিন্ন জেলার প্রায় এক হাজারেরও বেশি চাকরি প্রার্থী এই জব ফেয়ারে উপস্থিত হন। ভোর পাঁচটা থেকেই অশোকনগরের আট নম্বর মোড়ে দীর্ঘ লাইনের ছবি চোখে পড়ে। এই কর্মসংস্থান হাটে মোট আঠেরোটি প্রাইভেট সংস্থা অংশগ্রহণ করে, যা automobile, finance, I T, banking, hotel chain, B P O সহ মোট পনেরোটি সেক্টরের প্রতিনিধিত্ব করে। সেলাই দক্ষ বয়স্ক মহিলাদের জন্য ছিল আলাদা কর্মসংস্থানের সুযোগ। আয়োজকদের দাবি, এদিনের সাক্ষাৎকার পর্ব থেকে প্রায় সাত শতাধিক চাকরি প্রার্থী কাজের সুযোগ পেতে পারেন। পুরো আয়োজনটি ছিল সম্পূর্ণ বিনামূল্যে। আয়োজক সংস্থার অন্যতম কর্ণধার সঞ্জয় দাস বলেন, বর্তমানে বেকারত্ব আমাদের সমাজের অন্যতম বড় সমস্যা। শিক্ষিত যুব সমাজকে কাজের সুযোগ এনে দিতে পারলে তবেই প্রকৃত উন্নয়ন সম্ভব। তিনি আরও সতর্ক করে জানান, অনেক ভুয়ো সংস্থা চাকরির প্রতিশ্রুতি দিয়ে যুবকদের প্রতারিত করছে, তাই সতর্ক থাকা জরুরি। ভবিষ্যতেও এই ধরনের কর্মসংস্থান হাট আয়োজনের কথা জানান তিনি। চাকরি প্রার্থীদের বড় অংশই জানিয়েছেন, এই ধরনের উদ্যোগ আরও ঘন ঘন হলে বহু মানুষ উপকৃত হবেন। আমাদের চ্যানেলটির খবর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমারখবরবাংলা।
কিসের জন্য ইন্টারভিউ দিলেন?
আমি এই ইউরেকা ফোর্বসের জন্য এ- এ, মানে অ্যাপ্লাই করেছিলাম, সেখানে আমি সিলেক্টেড হলাম। কালকে ইন্টারভিউ আছে, যাবো আমি মধ্যমগ্রামে।
কেমন লাগছে এরকম একটা?
ভালো লাগছে খুবই। আমি ভোর সাড়ে পাঁচটার সময় এসে লাইন দিয়েছি এখানে।
আচ্ছা আচ্ছা, কোত্থেকে
আমার ষোলো নম্বরে আমি ক্যান্ডিডেট এসেছি আর কি ফর্মে, তা ভালোই লাগছে খুব।
কোত্থেকে এসেছেন আপনি?
আমি অশোকনগরেই থাকি, পাশেই।
এরকম যখন একটা চাকরির বাজারে হাহাকার, মানে গভর্নমেন্ট সেক্টরে তো চাকরি নেই বললেই চলে, সেই সময় আহ, এরকম একটা উম, স্বেচ্ছাসেবী সংস্থাই বলা যায় আর কি এদেরকে, এরা এত সুন্দর একটা আয়োজন করছে।
হ্যাঁ, সত্যি তাই, এটা আমাদের চাতক পাখির মতন অবস্থা, সেইখানে জল প্রদান করা হচ্ছে, এটা আমাদের সঞ্জয় দা করছেন, খুবই ভালো উদ্যোগ, খুব ভালো লাগছে এখানে এসে বা এখান থেকে সিলেক্টেড হয়ে। Thank you.
আপনার নাম?
আমার নাম মৌসুমী বৈদ্য।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আমার অ্যাসাইনমেন্টের জন্য আমি বোলপুর থেকে এখানে এসেছি। অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে, কারণ বিভিন্ন এজের অসংখ্য মানুষ আছে এবং মাল্টিপল সেক্টরের রিক্রুটারও আছে। তো আশা করছি যে এবারে কর্মসংস্থান হাটও সফল হবে, কারণ কোঅর্ডিনেশন is very smooth.
এরকম হাট কি কখনো দেখেছেন আগে কোথাও?
না, আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স।
কিভাবে এই হাটটার খবর, মানে এই যে পেলেন এবং সেটা রিসার্চ করতে আসছেন, এটার মাথায় আসলো কি করে?
আসলে আমার আমি সাংবাদিকতা স্টুডেন্ট, আমার আমার প্রজেক্টের জন্য একটা টপিকের দরকার ছিল, তো খুঁজছিলাম। অ্যাজ আমি এখানকার নই, তো আমি জানছিলাম না যে কি ঘটনা ঘটছে বা কিছু নয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দেখতে পেলাম, তখন আমার কাছে বিষয়টি খুব ইন্টারেস্টিং লাগলো। লাইক একটা অ্যারেঞ্জমেন্ট যেখানে থ্রুতে অনেকজন মানুষ কাজ করছে বা কাজ পাচ্ছে। তো অনেক আমার মনে হচ্ছিল যে আনএমপ্লয়মেন্ট যে প্রবলেম আছে ইন্ডিয়াতে, সেটা রিডিউস করার জন্য এই মেলাটা একটা যথেষ্ট ভূমিকা পালন করবে। তো that's why আমি এটা সিলেক্ট করেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নর্মালি বাংলাদেশি, কিন্তু আমি একটা বোলপুরে পড়াশোনা করতে এসেছি। আমি বিশ্বভারতীতে,
বোলপুরে বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছেন বোলপুরে পড়াশোনা করতে?
হ্যাঁ, আমি বোলপুরে বিশ্বভারতীতে পড়াশোনা করতে এসেছি।
এক হাজার। অনলাইনে আটশোর উপর রেজিস্ট্রেশন করেছে, অফলাইনে দুশোর বেশি। আজকে আপনারা দেখলেন লাইন আজকে আট নম্বর মোড় ছাড়িয়ে অনেকে চলে গেছে, অনেকে আমরা অ্যালাউ করতে পারিনি, আমাদের স্পেস লিমিটেড ছিল এই জন্য। এখানে আঠারোটা কোম্পানি রয়েছে, আটশোর উপর জব ভ্যাকেন্সি আছে, একদম আঠারো থেকে পঁয়ষট্টি সবার জন্য কাজ আছে।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে দেখলাম রীতিমতো পুলিশ আহ, মানে আহ, পাহারা দিয়ে আর কি চা- চাকরি প্রার্থী, মানে চাকরি প্রার্থীদের এতই কি চাকরির ডিমান্ড, কি মনে করেন?
একদম গত দুটো হাট আমরা করেছি, সেখান থেকে অলরেডি এক হাজারের কাছে অ্যাবজর্ব হয়েছে। এখানে একটা পয়সা লাগে না রেজিস্ট্রেশন করতে। এই চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গায় যে প্রতারণা চলছে সেটাকে ভেঙে ভাঙাও একটা আমাদের উদ্দেশ্য। সেই সঙ্গে মানুষের এই মুহূর্তে কাজ চাই। তো দেখতেই পাচ্ছেন কিভাবে দূর দূরান্ত থেকে জব সিকাররা এখানে অ্যাপিয়ার করছেন। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাবো, সহযোগিতা করেছেন, ট্রাফিক কন্ট্রোল থেকে করেছেন আজকে অশোকনগর থানা থেকে। কারণ এতটা ভিড় আমরা আজকে আমাদের ভলেন্টিয়ার ট্যাকেল করতে পারছি না। প্রশাসনকে ধন্যবাদ জানাই।
আর একটা বিষয়, ক- কি কি চাকরি আছে মূলত এখানে পাওয়া যায়?
এখানে টোটাল পনেরোটা সেক্টর রয়েছে আমাদের। একদম যারা গৃহবধূ, এজেড, তারা সেলাই জানেন, তাদের জন্য হ্যান্ডিক্রাফটের সেক্টর রয়েছে। এমটেক বিটেক করেছেন IT technology, তাদের জন্য আমাদের ভ্যাকেন্সি আছে। ফার্মা, বিফার্ম ডিফার্ম করেছেন, ফার্মা সেক্টর ভ্যাকেন্সি আছে। হোটেল চেন রয়েছে, ব্যাংকিং রয়েছে, অটোমোবাইল রয়েছে, এবং পনেরোটা আলাদা আলাদা সেক্টরে আটশো ভ্যাকেন্সি রয়েছে। আমরা প্রত্যেকের জন্য ভেবেছি একদম হোয়াইট কলার থেকে ব্লু কলার সব রকমের জব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, একদম লো স্যালারি থেকে হাই স্যালারি, হাই স্কিল থেকে লো।
আজকে আপনি যে উদ্যোগ নিয়েছেন জেলায় প্রথম এবং রাজ্যেও প্রথম বলা চলে, এ এমন সাড়া পাবেন আশা করেছেন? মানে কি- মানে জায়গাটা?
না, এইটা মানে এতটা এক্সপেকটেশন ছিল না যে মানুষের এত কাজের দরকার। এই জন্য আমরা একটা বার্তাও দিতে চাইবো আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে যে যেভাবে সাড়া ফেলছে আর যেভাবে মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তো মানুষ একটা জিনিস চাই যে না মন্দির চাই না মসজিদ চাই, কাজ করে যখন খেতে হবে সবার হাতে কাজ চাই।
আর একটা বিষয় সেটা হলো আহ, অশোকনগরে হচ্ছে, কিন্তু জেলার অন্যান্য প্রান্তে করার কি ভাবনা চিন্তা রয়েছে? তো ছেলে পেলে।
না, আমরা ইন ফিউচার ভাববো, নর্থ বেঙ্গলে অনেক জায়গায় রিকোয়েস্ট এসছে যাতে আরও জেলায় ছড়িয়ে পড়ে। কিন্তু আমরা যখন এখানে হাটটা করছি, সমগ্র রাজ্য থেকে এই ক্যান্ডিডেট অ্যাপিয়ার করছেন, বিভিন্ন লোকেশনে আমাদের ভ্যাকেন্সি রয়েছে। তো সেট আপ যদি বানাতে পারে, আমার সামর্থ্য যদি আরও গ্রো করে, তো আমরা ইন ফিউচার বাইরের ডিস্ট্রিক্টও করবো, নর্থ বেঙ্গলও করবো, আমরা সাউথ বেঙ্গলও বিভিন্ন ডিস্ট্রিক্ট করবো।
এই জায়গাটা প্রায়।